নাস্তিকদের চিন্তা চেতনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার বয়স পঁচপান্ন বছর হওয়া সত্ত্বেও একজন বৃদ্ধ হয়ে একজন কিশোরিনী ছোট্ট নারী শিশু মা আয়েশা সিদ্দিকাকে, যার বয়স ছয় বা নয় বছর, এত ছোট্ট নারীকে কি করে বিবাহ করলেন? নাস্তিকরা এই চিন্তা চেতনায় নাস্তিকদের মাথায় ঘোরপাক খেয়ে তাহাদের মাথায় কাজ করে না, যার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নোংরা নোংরা কথা বলে থাকেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্রে কলঙ্কের ছাপ দিয়ে থাকেন। নাস্তিকদের ওই সকল নোংরা কথাগুলি মুসলিম দাবিদার ব্যক্তিদের মস্তিষ্কে লাড়া দেয়, আর মুসলিমদের রক্ত এমনিতেই গরম হয়ে থাকে, বিশেষ করে বাংলাদেশের মুসলিমরা নাস্তিকদের ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার করে ওঠে, কিন্তু নাস্তিকদের ফাঁসি চাইলেই কি মুসলিমরা বিজয় অর্জন করলেন? আমি বলি না, বরং নাস্তিকরা বিজয় অর্জন করিলেন, কারণ মুসলিম দাবিদার ব্যক্তিরা ইসলামের আলো দিয়ে নাস্তিকদের উত্তর দিতে সক্ষম নয়। এর কারণ মুসলিম দাবিদার ব্যক্তিদের তৈরি করা ইসলাম ধর্ম। তাই যেই সকল ব্যক্তিরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইসলাম বাদ দিয়ে নোংরামি কথা বলেন এবং প্রতিবাদী ব্যক্তিরা সহ উভয় দল নাস্তিক। বন্ধুগণ, জ্ঞান মস্তিষ্ক ঠিক থাকলে পৃথিবীর সকল নাস্তিকদের বুঝিয়ে দিতে আমি সক্ষম কেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচপান্ন বছরে বয়স হওয়া সত্ত্বেও একজন বুদ্ধ হয়ে নবকুমারী আয়েশা সিদ্দিকাকে বিবাহ করেছিলেন এবং তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছিল কি না, ভিডিওটি তৈরি করব কোনো একদিন, যেই ভিডিওতে যাবতীয় তথ্য থাকবে। বন্ধুগণ, একটা কবিতার লাইন বলতে বলতে বিদায় নিতে চাই। সময় হলে পাখির বাসায় দেখিতে পাই ছানা, ডানাতে করিয়া ভর কুড়িয়ে নেয় খানা। নিজে খাবে এমন সময় মনে পড়ে যায়, রয়েছে আমার বাসায় ছোট্ট সোনা। ধন্যবাদ।